বন্ধুদের জন্য দুইটা AMD package রেখেছি এবং দুইটা ইন্টেল প্যাকেজ রেখেছি। এখানে প্রসেসর হিসাবে থাকবে Core i7 এবং 19 ইঞ্চি একটি মনিটর থাকবে, মাউস, কিবোর্ড এবং স্পিকার, তিনটা গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে। 19 ইঞ্চি মনিটর দিয়ে প্রাইস থাকবে 19,500 টাকা।
হবে
প্রায় অনায়াসেই খেলতে পারবেন, পাবজি খেলতে পারবেন, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে ভিডিও এডিটিং এর কাজ যারা। এখানে আমরা ক্যাসিংটা নিয়েছি, অসাধারণ একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন।
ARS এর ইনফিনিটি ফ্যান দিয়ে।
হ্যাঁ, এগুলোর কালার গুলো দেখেন, জোস কালার। ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং সকল কাজগুলোই কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। এটা হলো Ryzen 5 5600 GT দিয়ে, অন্য জায়গায় যাচাই করে তারপরে আসবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও টেকনোলজি বিডিতে। আজকে দুইটা ইন্টেল দুইটা AMD build থাকবে, বাজেটের ভিতরে কমপ্লিট সেটআপ থাকবে। সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে বন্ধুদের জন্য, ভিউয়ার্সদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন?
আজকে বন্ধুদের জন্য দুইটা AMD package রেখেছি এবং দুইটা ইন্টেল প্যাকেজ রেখেছি এবং ইন্টেলের ক্ষেত্রে কিন্তু দুইটাই থাকবে Core i7 build.
হুম
আর বর্তমান সময়ে প্রত্যেকটা বিল্ডের ক্ষেত্রে কিন্তু বাজেট অনেক বেশি বেড়ে যাচ্ছে, কারণ র্যাম SSD বাজারে আগুনের আগুন বলতে পারেন, মানে আগুন চেয়ে তীব্র আগুন বলতে পারেন, এত পরিমাণ দাম বাড়ছে যেটা আসলে কল্পনার বাইরে।
হুম হুম প্রাইস এখন 3 গুণ।
হ্যাঁ, অনেক বেশি। আমরা কিন্তু বারবারই কিন্তু আপনাদেরকে বলছি যে ভাই 2027 সালের আগে দাম কমবে না, দাম হয়তো 27 সালের শেষের দিকে গিয়ে হয়তো স্থির হবে।
হুম হুম
2026 কিন্তু চলতেছে, 26 সালে দাম কমার তো কোনো চান্স নাই। 27 সালের শেষের দিকে যেয়ে হয়তো স্থির হবে বাজার, কিন্তু আর কমার কোনো চান্স নাই। বারবারই কিন্তু আমরা বলে আসছি। সো আপনারা যারা কম্পিউটার কিনবেন, এখনও চিন্তা করতেছেন যে কি ধরনের বিল্ড করবেন বাজেটের মধ্যে, এখনও যারা বিল্ড চান তারা কিন্তু আমাদের ভিডিও দেখে মিস করবেন না, কারণ আমরা এই যে বাড়তি বাজারেও কিন্তু প্রত্যেকটা বিল্ডের সাথে কিবোর্ড, মাউস এবং স্পিকার সম্পূর্ণ গিফট দিচ্ছি এবং আমরা যে প্রাইসগুলো দিব ইন্ডিভিজুয়াল প্রাইস বলা থাকবে, মার্কেট চ্যালেঞ্জ দাম পাবেন ইনশাল্লাহ। এই দামে মার্কেটে কোথাও থেকে পাবেন না, কারণ আমরা চেষ্টা করছি যে বাজেট এত বাড়ার কারণে আসলে সবারই অনেক ক্রাইসিসের মধ্যে আছেন, অনেক ক্ষেত্রে আসলে বাজেট হয়ে উঠছে না। সো আমরা এভারেজ টেভারেজ করে একটু কম প্রফিট করে আপনাদের কিন্তু দেওয়ার চেষ্টা করছি। নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে অফার টফার করে যতটুকু ছাড় করে আমাদের দিক দিয়ে স্যাক্রিফাইস করার চেষ্টা করছি ইনশাল্লাহ। ঠিক আছে,
ঠিক আছে, টেকনোলজি বিডির লোকেশনটা শেয়ার করবেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা, 316 এবং 317 নম্বর শপ। আমাদের দোকানের নাম টেকনোলজি BD এবং সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে 150 টাকা এবং বাকি টাকা আপনি হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। আমরা 1 নম্বর প্যাকেজ থেকে শুরু করব এবং 1 নম্বর প্যাকেজে বর্তমানে একটি এন্ট্রি লেভেলের প্যাকেজ হবে, যেখানে প্রসেসর হিসাবে থাকবে Core i7 এবং 19 ইঞ্চি একটি মনিটর থাকবে।
আর জাপানিজ একটা ক্যাসিং থাকবে। চমৎকার এই বিল্ডটি আমরা ফুল পরিপূর্ণ ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, আর শুধু প্রসেসরটা ছাড়া, কারণ 10 জেনের নিচে বাংলাদেশ মার্কেটে ইন্টেলের প্রসেসর কিন্তু ইনটেক আকারে আসে না। আর প্রসেসর নিয়ে টেনশনের কারণে এক বছর ফুল অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি আছে, নষ্ট হলে কিন্তু আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন, ঠিক আছে? আর প্রসেসর লাখ পিছু একটা নষ্ট হয় না, এই জন্য আমরা বলি যে প্রসেসর নিয়ে আপনার টেনশনের কারণ নাই। আর পুরো এই সেট আপটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16,800 টাকায়।
কপিও হয় না, মনিটর সহ।
হ্যাঁ, মনিটর সব ফুল এই সেট আপ 16,800 এখনো পর্যন্ত আমরা দিচ্ছি। তবে 2-4 মাস পরে দেখা যাচ্ছে যে এই সেট আপটি আপনাকে কিনতে হচ্ছে 30,000 টাকা দিয়ে, কারণ এত দাম বাড়তেছে, প্রত্যেকটা জিনিসের দাম এত পরিমাণ বাড়তেছে সেটা আসলে কল্পনার বাইরে। তো এখানে আমরা প্রসেসরের দাম রেখেছি Intel Core i7 third generation, যেটা আর সেই সাথে প্রসেসরটা ট্রে হওয়ার কারণে আমরা একটা কুলার নিয়েছি, দেখতে পাচ্ছেন ইন্টেলের একটি কুলার, আর এটার দাম রাখা হয়েছে মাত্র 300 টাকা। তবে 200 টাকা অ্যাড করলে একটু 8 জিবি হিটসিঙ্ক সহ ভালো কুলারগুলো পাওয়া যায়, আমরা অন্যান্য ভিডিওতে দেখাই। যদি সম্ভব হয় তাহলে 200 টাকা অ্যাড করে কুলারগুলো নিয়ে নিতে পারেন।
ওকে,
আর তারপরে এখানে আমরা র্যাম হিসেবে নিয়েছি এই data full intact brand new একটি ব্ল্যাক কালারের র্যাম, দেখতে চমৎকার, ফুল ইনটেক।
ওয়ারেন্টি
হ্যাঁ, আসার পরে আনবক্স করা হবে, ওয়ারেন্টি ফুল 2 বছর। আর এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 1600 মেগাহার্টজের 2 বছর ওয়ারেন্টি সহকারে।
এটা হচ্ছে 1600 মেগাহার্টজ। ওকে,
তারপর এখানে এসএসডি হিসাবে নিয়েছি 128 জিবি সাটা, ফুল রিপ্লেসমেন্ট 3 বছর ওয়ারেন্টি, ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন, নষ্ট হলে দোকান থেকে আরেকটা নতুন দিয়ে দেবো আমরা। আর এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই 621 সিরিজের একটি মাদারবোর্ড, যেটা ফুল ব্র্যান্ড নিউ এবং ইনটেক, দেখেন এই যে ফুল অফিসিয়াল ব্র্যান্ড নিউ ইনটেক একটি মাদারবোর্ড থাকবে 1 বছর ওয়ারেন্টি সহকারে।
ইনটেক। হুম
এটা কিন্তু এনভিএমই স্লট আছে, চাইলে এনভিএমইও কিন্তু এখানে বিল্ড করা যাবে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। আর থার্ড জেনারেশনের সকল প্রসেসর এখানে বিল্ড করা যাবে এবং প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
ওকে,
তারপর এখানে আমরা যে ক্যাসিংটি দিয়েছি এটা হলো জাপানিজ ম্যাটেরিয়ালসের একটি ক্যাসিং, পিছনে 8 GB fan, official looking, power supply built in আছে এবং পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি থাকবে 2 বছর। এই ক্যাসিংটি পাওয়ার সাপ্লাই সব প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
2300 টাকা পাওয়ার সাপ্লাই সহ।
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই সহ। এবং 19 ইঞ্চি মনিটর প্রাইস থাকবে মাত্র 5000 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ ইনটেক মনিটর।
ওকে, এ হচ্ছে কমপ্লিট সেটআপ।
আর পুরো কমপ্লিট সেট আপটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16,800 টাকায়। যারা ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপর ওয়েব ডেভেলপমেন্টের কাজ, নেট ব্রাউজিংয়ের কাজ করতে চান, টুকটাক কাজ আপনারা এটা দিয়ে সেরে নিতে পারবেন। এবং হালকা পাতলা লো রেঞ্জের যারা আসলে গেমস খেলতে চান, পাবজি, ফ্রি ফায়ার, তারা খেলতে পারবেন। এবং বেসিক ইউজার যারা আছেন, স্টুডেন্টরা যারা আছেন, তাদের জন্য বেস্ট হবে। যারা আসলে ট্রেনিং সেন্টার এবং বিভিন্ন অফিস, বিভিন্ন জায়গায় আসলে একটা কম সেট চান, দেখা যাচ্ছে একাধিক সেট চান যারা 10টা 20টা, তারাও চাইলে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম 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 ট্রেনিং সেন্টারের জন্য
হ্যাঁ, মাত্র 16,800 টাকায়।
মাউস কিবোর্ড ফ্রি থাকবে।
মাউস, কিবোর্ড এবং স্পিকার তিনটা গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
এরপরে থাকবে সেকেন্ড যে বিল্ডটা, এটা থাকবে Core i7 4 জেনারেশনের, আর যে i7 4 generation 19 inch monitor দিয়ে প্রাইস থাকবে 19,500 টাকা।
i7 4 gen, ভালো প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো প্রাইস, 19,500 টাকায়। চমৎকার একটা ক্যাসিং রাখছি আমরা, দেখতে পাচ্ছেন এখানে 8 GB casing সহ।
RGB case,
আর এখানে প্রসেসরের দাম থাকবে মাত্র 3800 টাকা। Core i7 4 gen মাত্র 3800 টাকা দাম রাখা হয়েছে এবং 1 বছরের অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর সেই সাথে এখানে একটি কুলিং ফ্যান থাকবে মাত্র 300 টাকা দাম। তারপর আমরা মাদারবোর্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন অ্যাটলাসের 821 ভার্সন 3, অ্যাটলাস, ইসনিক, গিগাসোনিক যে কোনো ব্র্যান্ডে নিতে পারবেন। প্রাইস থাকবে 2400 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
128 জিবি এসএসডি রাখছি, দাম থাকবে মাত্র 3000 টাকা এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং ওখানে আমরা দেখতে পাচ্ছেন র্যাম রাখছি DDR3 8 GB একটা এডাটা ব্র্যান্ড নিউ, যেটার দাম মাত্র 2000 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এবং ক্যাসিং দেখতে পাচ্ছেন একটা হাই পাওয়ারের চমৎকার একটা 8 জিবি ক্যাসিং এবং হ্যাঁ, এটা কিন্তু ARGB casing, কালারগুলো চেঞ্জ হচ্ছে।
হোয়াইট কালার কেস, পেছনে একটা RGB fan থাকবে, বড় ফ্যান।
হ্যাঁ, পিছনে একটা RGB 120 mm এর বড় ফ্যান আছে, সামনে RGB looking এবং সাইডে গ্লাস এবং এয়ার ফ্লো সিস্টেমও আছে সাইডে।
হুম হুম হুম
চমৎকার এই ক্যাসিংটি মাত্র 1800 টাকা দাম, সাথে একটি পাওয়ার সাপ্লাই মাত্র 1200 টাকা এবং 19 ইঞ্চি মনিটর 5000 টাকা, ব্র্যান্ড নিউ ইনটেক।
আচ্ছা,
ফুল এই সেট আপটি পাচ্ছেন, কমপ্লিট সেট আপ পাচ্ছেন, কিবোর্ড মাউস স্পিকার ফ্রি সহ মাত্র 19,500 টাকায়।
এ হচ্ছে কমপ্লিট সেটআপ। এই প্যাকেজ দিয়ে তো ফ্রি ফায়ার খেলা যাবে ভালোভাবে।
হ্যাঁ, ফ্রি ফায়ার অনায়াসেই খেলতে পারবেন, পাবজি খেলতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে যে আপনার যারা Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ, যারা নতুন ব্লগিং শিখতে যাচ্ছেন, কম্পিউটার দিয়ে ভিডিও এডিটিং করতে চান, তারপর দেখা যাচ্ছে যে আপনার যারা একটু রেন্ডারিং ফাস্টলি করতে চান, এছাড়া আপনার দেখা যাচ্ছে যে ফটোশপ, ইলাস্ট্রেটর, ফ্রিল্যান্সিং যারা করতে চান, ডিজিটাল মার্কেটিং করতে চান, ভালোভাবেই করতে পারবেন ইনশাল্লাহ। 19,500। এখানে কোর i7 4 জেনারেশনের একটা বিল্ড। আর এখানে আপনার কাস্টমাইজ করতে চান যে র্যামটা আমি আরো 2000 টাকা বাড়িয়ে আর একটা 8 জিবি নিয়ে নেবো, আরো পারফরমেন্স দ্বিগুণ পাবেন, ঠিক আছে।
হুম হুম
যদি কেউ মনে করেন যে এসএসডি 128 আছে, 256 নেবো, সেক্ষেত্রে আপনারা 256 নিতে পারবেন। দেখা যাচ্ছে 2000 টাকা অ্যাড করলেই 256 জিবি একটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
গিফট আইটেমও থাকবে।
হ্যাঁ, গিফট তো অবশ্যই সবগুলো বিল্ডের সাথে আছে। তো এরপর আমরা দেখাবো রাইজেন বিল্ড, Ryzen 5 3400G এবং এটা প্রাইস আসছে 22 ইঞ্চি 75 হার্জের এই মনিটর, স্লিম বর্ডারের এই মনিটরটা দিয়ে মাত্র 34,500 টাকায়। এখানে আমরা ক্যাসিংটা নিয়েছি, অসাধারণ একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন।
এআরএস এর ইনফিনিটি ফ্যান দিয়ে অ্যাকুরিয়াম কেস,
হ্যাঁ, চমৎকার একটা ক্যাসিং। এগুলোর কালারগুলো দেখেন, জোস কালার, ঠিক আছে।
ফ্যানগুলো তো চমৎকার
চমৎকার চমৎকার একটা ক্যাসিং দিয়ে আজকে আমরা বিলটা সাজিয়েছি এবং এই ক্যাসিংটা কিন্তু আমরা অফার মূল্যে রেখেছি মিনিমাম 1000 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে।
আগের থেকে।
হ্যাঁ, আগের থেকে। আর এখানে আমরা 3400 জি প্রসেসর ব্যবহার করেছি, যেটা মাত্র 7500 টাকা দাম রাখা হয়েছে। 4 কোর 8 থ্রেডের বর্তমান ট্রেন্ডিং একটি প্রসেসর। আর এটা দিয়ে PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Valorant সব গেম খেলতে পারবেন। Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia video editing, rendering, digital marketing, freelancing সকল কাজগুলোই কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। এরকম একটা বিল্ড হবে। প্রসেসরের দাম 7500। তারপরে এখানে আমরা এসএসডি নিয়ে এসেছি আলিমোটো 256 জিবি এনভিএমই, প্রাইস থাকবে তো 4700 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তারপরে এখানে আমরা র্যাম নিয়ে এসে দেখতে পাচ্ছেন DDR4 8 GB, price থাকবে মাত্র 5000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে স্পিড ব্র্যান্ডের। তারপর এখানে আমরা মাদারবোর্ড নিয়েছি MSI A520 MA Pro, 3 বছর ফুল রিপ্লেস ওয়ারেন্টির সকল প্রাইস থাকবে 6800 টাকা।
ওকে,
তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি ক্যাসিং নিয়ে আসি, যেটা হলো 5টা RGB ফ্যান সহকারে টেম্পার্ড গ্লাস সহ ERS এর 007, এটা প্রাইস থাকবে মাত্র 3300 টাকা।
অ্যাকুরিয়াম কেস।
এটা কিন্তু 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত আমরা 4000 টাকা সেল করেছি, এটা কিন্তু 1000 টাকা কমিয়ে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
পাওয়ার সাপ্লাই থাকবে একটা, যেটা মাত্র 1200 টাকার দাম, 2 বছর ওয়ারেন্টি থাকবে। সেই সাথে আমরা এখানে একটা মনিটর নিয়ে আসি 22 ইঞ্চি স্লিম বর্ডার, 75 হার্জ রিফ্রেশ রেটের, 500 টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
22 ইঞ্চি। এই সময়ে ভালো প্রাইস ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বেস্ট প্রাইস, বর্তমান সময়ের জন্য বেস্ট প্রাইস, ঠিক আছে? কারণ এর আগে আমরা হয়তো আরো কমে দিয়েছি যখন মার্কেট ঠান্ডা ছিল, প্রাইস কম ছিল, ঠিক আছে? তখন কিন্তু আমরা দেখা যাচ্ছে এইরকম সেট আপে আমরা বিল্ড করতে পেরেছি হলো 27, 26, 27 হাজার টাকার মধ্যে।
হুম হুম
এখন কিন্তু এটা বর্তমান প্রাইস চলে আসে কিন্তু প্রায় 38-39 হাজার টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে 34,500 টাকায় কিন্তু রেখেছি।
ডিসকাউন্ট দিয়ে।
যেমন আমরা কিন্তু এসএসডি বললাম 256 কত 4700 টাকা, 6000 টাকার নিচে 256 জিবি নাই, ক্যাসিং 1000 টাকা কম।
আবার গিফটেড আছে। হুম হুম আচ্ছা।
তারপরে আপনার র্যাম কিন্তু আপনার 8 জিবি র্যাম DDR4-এর, যেটার দাম এখন বর্তমান মূল্য কত 8000 টাকা, আমরা কিন্তু মাত্র 5000 টাকা ধরেছি।
হুম হুম
তো সবগুলোই ডিসকাউন্ট মূল্যে আমরা আসলে রাখার চেষ্টা করেছি।
ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো Ryzen 5 5600 GT দিয়ে, আর 22 ইঞ্চি মনিটরটা দিয়ে ফুল সেট আপটি মাত্র 43,600 টাকা প্রাইস এসেছে।
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে,
হ্যাঁ, ভালো ভালো কম্পোনেন্ট দেয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন এসএসডি হিসাবে নিয়েছি মেড ইন তাইওয়ানের কিংসম্যানের ফুল ব্র্যান্ড নিউ একটি এসএসডি 256 জিবি, যেটা রিড স্পিড থাকবে 3300 megabyte per second, write speed 3000 megabyte per second.
5 বছর ওয়ারেন্টি। আর এটা তো তাইওয়ানের চিপ,
5 বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে তাইওয়ানের একটি প্রোডাক্ট, কোয়ালিটি ফুল NVMe SSD, আমরা প্রাইস রেখেছি আজকে মাত্র 4700 টাকা। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি র্যাম নিয়েছি, এটাও মেড ইন তাইওয়ানের কিংসম্যানের একটি হোয়াইট কালার র্যাম, চমৎকার।
কিংসম্যানের।
এটা হলো DDR4 8 GB 3200 মেগাহার্টজের, এটার প্রাইস আছে 8000 থেকে 8500 টাকা। আমরা আজকের অফারে নিয়েছি মাত্র 6000 টাকা।
ওকে, লাইফ টাইম ওয়ারেন্টি।
সবগুলো কিন্তু অফার মূল্যে। হ্যাঁ, প্রয়োজনে আমরা যে মডেলগুলো বলছি, যে প্রাইসগুলো বলছি, আপনারা গুগল ঘেটে তারপরে অন্য জায়গায় যাচাই করে তারপরে আসবেন, কারণ আমরা সবসময় মুখে যেটা বলি সেটা রাখার চেষ্টা করি। কারণ টেকনোলজি BD সবসময় বলে যে after sale service, reasonable price, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়েই সবসময় আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করে, ঠিক আছে? তারপর এখানে যে প্রসেসর দেখছেন 5600 GT Ryzen 5-এর, যেটা 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হচ্ছে 14,500 টাকা, ঠিক আছে? তারপর এখানে মাদারবোর্ড নিয়ে আসি Asus Prime A520MR, 3 বছর অফিসিয়াল রিপ্লেস ওয়ারেন্টি সহ প্রাইস রাখা হয়েছে মাত্র 8000 টাকা।
আসুসের ভালো মানের মাদারবোর্ড,
হ্যাঁ, কোয়ালিটি ফুল ভালো মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডের দামও মার্কেটে 8500-600 টাকা আছে, ঠিক আছে? তারপর আমরা যে ক্যাসিং নিয়ে আসি টিওলপের 5টা ARGB fan সহকারে প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে যেটার দাম থাকবে মাত্র 1200 টাকা, 2 বছর ওয়ারেন্টি, এবং মনিটর 6000 টাকা। ফুল এই সেট আপটি পাচ্ছেন মাত্র 43,600 টাকায়। চমৎকার একটা ধামাকা একটা বিল্ড 5600 GT দিয়ে।
5600 GT দিয়ে, যেটা 5600 জি থেকে ভালো পারফরমেন্স করে।
5600 জি এর দাম এখন বর্তমানে 1000 টাকা বেশি আছে, 15,500।
হুম হুম
জি এর থেকে জিটি আপনার একটু স্পিড কিন্তু বেশি, বাট দামও 1000 টাকা কম।
10% পারফরমেন্স। হ্যাঁ,
ওটার আসলে ম্যানুফ্যাকচার কম বা মার্কেটে কম, যার কারণে দামটা বাড়তি, বাট এটার ম্যানুফ্যাকচার বেশি, স্টক অ্যাভেলেবেল সবার কাছে আছে, এটার দাম 1000 কম, আবার এটাতে আপনি কিন্তু ক্লক স্পিডও বেশি পাচ্ছেন।
শর্ট। হুম হুম
অনেকে আবার দেখা যাচ্ছে যে মার্কেটের দাম 1000 বেশি দেখা ওইটা নিয়ে ফেলছে, যে দাম একটু বেশি মনে হয় ওটা ভালো, বাট প্রোডাক্ট কিন্তু এটা লেটেস্ট, এটা কিন্তু নতুন মডেল এবং এটা ক্লক স্পিড 2 পয়েন্ট বেশি পাবেন।
রাইট। 5600 জিটি কিন্তু বেশি পারফরমেন্স ভালো। হুম হুম।
আর 5600 জি এর ক্ষেত্রে হলো বুস্ট করলে আপনি 2 পয়েন্ট স্পিড বেশি পাওয়া যায়, এটাই, ঠিক আছে।
জি,
তাছাড়া প্রত্যেকটা বিল্ডের দামই কিন্তু আরও মিনিমাম 10,000 20,000 টাকা পর্যন্ত বেড়ে যাইতে পারে 2028 সাল পর্যন্ত, ঠিক আছে।
এতটাই প্রাইস আনস্টেবল,
হ্যাঁ, এতটাই প্রাইস আনস্টেবল, মানে একটা আসলে পিসি তো সবারই তো পিসি কম বেশি লাগবেই, বা অনেকে চিন্তা করছে ঘাটাঘাটি করে যে দাম কমুক দাম কমুক।
প্রোডাক্টের দাম প্রতিদিন বাড়ে।
আমরা আসলে সচরাচর চিন্তা করি কি, দেখেন স্বর্ণের বাজার দেখেন, আমরা কিন্তু ভাবছি যে দাম কমুক দাম কমুক আজ থেকে কত বছর ধরে।
হুম হুম।
তো কম্পিউটার বাজারও সেম এমনই হয়ে গেছে। আমরা অলরেডি 28 সালের পর্যন্ত আমরা মেসেজ পেয়ে গেছি যে দাম কমবে না, 27 সাল পর্যন্ত এটা বাড়তেই থাকবে, পরে যাই স্থির হতে পারে, 28 সাল পর্যন্ত দাম বাড়তি দামেই কিনতে হবে। এরপরে গিয়ে হয়তো আস্তে ধীরে তখন দাম আসলে কমবে কিনা সেটা আসলে নিশ্চয়তা এখনো পর্যন্ত নাই। এইটুকু নলেজ আপনাদেরকে কমলেও সবসময় আমরা আগে তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, বাড়লেও সব তথ্যই আপনাদের মাঝে কিন্তু আমরা শেয়ার করে থাকি ইনশাল্লাহ, ঠিক আছে। তো যারা ছোট ভাই ব্রাদাররা আছেন, যারা আসলে বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন ট্রেনিং সেন্টার, বিভিন্ন জায়গায় কম্পিউটার ইউজ করতে যাচ্ছেন, তো দ্রুত ভিডিও দেখে কেউ মিস করবেন না, পিসিগুলো বিল্ড করে নেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।